নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি পুরো এলাকায় মিষ্টি বাড়তে হবে, সাবধান হয়ে যান, বড় খুশির খবর পাবেন। বাইশে মার্চ দু হাজার চব্বিশ, সময় কম, তাড়াতাড়ি ভিডিওটি দেখুন। বাইশে মার্চ দু হাজার চব্বিশ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলা রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি বাইশে মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনারা খেলাধুলার জন্য কোথাও পুরস্কৃত হতে পারে। ব্যবসায়িক বিবাদের যোগ্য থাকলেও আপনাদের লাভ হতে পারে। কৃষিকাজে সাফল্য লাভ পাবেন। পড়াশোনায় সুনাম বৃদ্ধি পেতে পারেন। তবে দিনটিতে দুপুরের পরে আপনার ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা হতে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে। অযথা ভ্রমণে গিয়ে আপনার কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারের অশান্তি হতে পারে। তুলা রাশি বাইশে মার্চ দিনটিতে প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝটাস আসতে পারে। বেশি কথা বলার ফলে আপনাদের অতিরিক্ত ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ্য দেখতে পাবেন, তবে আর্থিক ক্ষেত্রে ভালো মন্দ মিশেই কাটবে দিনটি। পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। সম্পর্কর ক্ষেত্রে খুবই ভালো থাকবে। নতুন সম্পর্ক হওয়ায় মনের মধ্যে আনন্দ লাভ পাবে। পেশাগত ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির জন্য আপনাদের উপর চাপ আসতে পারে। তুলা রাশি বাইশে মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে আটষট্টি, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে হালকা বিবাদ হতে পারে, তবে দিনের শেষে সেই বিবাদ মিটে যাবে। আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। সকালের দিকে আপনারা পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনের কষ্ট হতে পারে। তুলা রাশি, আজ তুলনামূলক পরীক্ষায় আপনাদের সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসার কাজে আনন্দ পেতে পারে। বিবাহের জন্য শুভ যোগাযোগ আসতে পারে। তবে দুপুরের পরে একটু সাবধানে থাকুন। দুপুরের পরে আপনাদের কোনো বড় বিপদ ঘটতে পারে, কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখবর আসতে চলেছে। তবে দিনটিতে জমি ক্রয় বিক্রয়ের কাজে আপনাদের লাভ নাও হতে পারে। তুলা রাশি, বাইশে মার্চ দিনটিতে প্রেমের সম্পর্কে নির্ভয়ে এগোতে পারবেন। দিনের শেষে আপনাদের প্রেমের সম্পর্কে প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে সুখ আসতে চলেছে। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ্য দেখতে পাবেন। সামাজিক সুনাম লাভ হবে। আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য আপনার দুশ্চিন্তা হতে পারে। চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। তবে দিনটিতে বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্কের ব্যাপারে আনন্দে কাটাবেন। জীবিকার ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে। তুলা রাশি, আজ সারাদিন শত্রুদের সঙ্গে আপোষ করে আপনাকে নিজের কাজ উদ্ধার করতে হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। শিক্ষার্থীরা তাদের তুলনামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা দেখতে পাবেন। তবে দিনটিতে সম্মানহানির সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো কাজে আপনাদের সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগ আসতে চলেছে। পাওনাদারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। তুলা রাশি, বাইশে মার্চ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ পিতার সঙ্গে তর্ক আপনার মন খারাপ থাকতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকায় মনের আনন্দ লাভ পাবে। তবে দিনটিতে পিতামাতার কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। কৃষকদের জন্য দিনটি খুবই ভালো যাবে। কৃষকদের তাদের কৃষিকাজে উন্নতি করতে পারবে। পেটের সমস্যা দেখা দিতে পারে। বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে। দাম্পত্য বিবাদের জন্য আপনার মনের কষ্ট বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তনের যোগ্য আসতে চলেছে। তবে দিনটিতে ব্যবসায়িক চাপ বৃদ্ধি পাবে। বাড়িতে অনেক অতিথি আসতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। আজ জ্যোতিষ চর্চা ও ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার। বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। পেশাগত ক্ষেত্রে অপরের সাহায্য নিতে হতে পারে। তুলা রাশি, আজ আপনাকে আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। অতিরিক্ত ক্রোধের জন্য আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। সকাল থেকে স্ত্রীর দিক থেকে বিবাদ হতে পারে। ব্যবসায়িক লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা হতে পারে। কুকথা বলার জন্য মনের মধ্যে অনুশোচনা হতে পারে। তবে দিনটিতে শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।